সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে পাউরুটির মধ্যে ডিম দিয়ে সব থেকে সহজে ভীষণ মজাদার মুখরোচক একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এরপরে এই বোলটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আরও একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 পিস পাউরুটি। আমি এখানে স্যান্ডউইচ ব্রেডটিকে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্রেড এখানে ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে এগুলোকে এরকম ছোটো টুকরো করে ভেঙে নিচ্ছে। আর আপনারা যদি ছোটো পাউরুটি নেন সেক্ষেত্রে কিন্তু 4 থেকে 5টি নিতে পারবেন। আমার নেওয়া পাউরুটির সাইজ যেহেতু বড় তাই আমি এখানে 3টা নিয়েছি। পাউরুটিগুলোকে ছিঁড়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে আরও একটি বোল নিয়েছি, এর মধ্যে নিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। এরপরে সমস্ত উপকরণগুলোকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে করে পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশে যায়। মশলাগুলো যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিচ্ছি। এখন ডিমটিকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন আগে থেকে টুকরো করে রাখা পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছে। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পেঁয়াজ থেকে বের হওয়া পানি এবং ডিমের সাহায্যে কিন্তু পাউরুটিগুলো নরম হয়ে যাবে। তাই একটু সময় নিয়ে এইভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো এভাবে মাখতে মাখতে কিন্তু এগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তো খুব ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি নাস্তার শেপ তৈরি করে নিব, তাই হাতটা ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। হাতটা ভালোভাবে ধুয়ে ক্লিন করে আমি হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিচ্ছে, এরপর এরকম লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তা শেপ। তো সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা শেপ দেওয়ার পর এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভাজতে হবে, তাহলে ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তো কয়েক মিনিট পর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তো এখন আমি নাস্তাগুলোকে এইভাবে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে নাস্তাগুলোকে আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো নাস্তা আমি সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি, আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।